এত নিয়ম বাঁধা গণ্ডি কেন আমায় বল, ঘরটা কেন ছোট্ট এত, আজ বাইরে চল। পাশাপাশি হাঁটবো দুজন রেল লাইনে, পড়ে থাকুক ঠিকানা ঘরের বাম ডাইনে। তোর সাথে ঘর নাই বা হলো মস্ত আকাশ, তার নিচে ঘর বাঁধবো দুজন জড়িয়ে বাতাস। আর কদিন তো পরেই শুরু কাশের দোলা, লাল পাড়ের শাড়িতে দেখবে এমন ভোলা। একটা জীবন রামধনু রং দু চোখ জুড়ে, আজন্ম তোর প্রেমিক হলাম শহর ঘুরে। রং বেরঙের চোখ ধাঁধানো ঠোঁটের পালিশ, মুহূর্তে সব হারিয়ে গেল তোর শাড়ির পাড়ে। দার্জিলিংয়ের চা বাগানে হারিয়ে যাব, বৃষ্টি হয়ে পাহাড়ে ঢালে ঘর বাঁধব। গানের কলি কণ্ঠ ছেড়ে ঝাউয়ের শাখায়, হৃদয়ের প্রতিচ্ছবি ওই কাঞ্চনজঙ্ঘায়। তোর প্রেমের আলতো ছোঁয়ায় বরফ গলে, কথায় কথায় ভাবনা এগোয়, ঝর্ণা চলে। মেঘমেধুর আকাশের নিচে শেষ আলিঙ্গন, হাত বাড়ালাম ভোরের আলোয় স্বপ্ন ভাঙন।